নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে আসছি একটা চিতই পিঠার রেসিপি। আপনারা প্রত্যেকেই জানেন চিতই পিঠা বানাইতে, কিন্তু কিছু কিছু মানুষের একটু প্রবলেম থাকে যে চিতই পিঠাটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে ওই ট্রিক দুইটা দেখাবো যে অ্যাপ্লাই করলে চিতই পিঠাটা নরম থাকে। তো চলেন সাথে থাকেন, আরম্ভ করি। এটাই হইলো একটা ট্রিক। এখানে আছে অল্প একটু সাদা ভাত, মিক্সিতে পেস্ট কইরা এটা উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়া গুলায় নিছে। আর এখানে যে চাল গুঁড়া করে রাখা হয়েছিল আতপ চাল, ওই চালটাই এখানে দেওয়া হইতেছে। এখন ভালো করে গুল্লা নিব। দেখেন ব্যাটারটা ঠিক এরকম কনসিস্টেন্সি হইতে হবে, একদম খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, ঠিক এরকম। এটা গুলানোর হাতার উপরে যে এইভাবে লেগে আছে, এটাই হলো আপনার গুলাটা পারফেক্ট হয়েছে কিনা আপনি চেক করতে পারবেন। বসায় দেওয়া হয়েছে গ্যাসের উপরে, চুলাতেও করা যায় কিন্তু আমরা গ্যাসের মধ্যে করুন, অনেকেই আছেন এরকম গ্যাসে। আর দেখেন এক দুই ফোঁটা তেল দিয়ে নিছে, বেশি না, এক দুই ফোঁটা তেল। দেখেন এখন এটা মুছে দিব একটা সুতির কাপড় দিয়ে, ব্রাশ দিয়েও করা যায়, আপনারা ইচ্ছা করলে ব্রাশ দিয়েও করতে পারেন। দেখেন এটা এখান থেকে তাওয়াটা ধোয়া বেরিতেছে, কিন্তু আরো গরম করে নিতে হইব, আরো বেশি করে গরম করতে হইব। এখানে এখন প্রচুর গরম হয়ে গেছে, এখন ব্যাটারটা এক হাতা করে দিয়ে দিব। আজকে আমার বদ্দি বানাইতেছে এটা, আমি ভিডিও করতেছি, আপনারা সাথে থাকবেন। একটুখানি জল দিয়ে দিল ঢাকা দিয়া। তিন মিনিটের পর এটা উঠানো হইতেছে। দেখেন কি সুন্দরভাবে ফুললা উঠছে। এই দেখেন কি ইজিলি উঠে গেল। দেখেন চিতইগুলো কি সুন্দর হইতেছে। দেখেন পাশের গ্যাসে একটু দুধ বসায় দেওয়া হয়েছে। এখানে কয়েকটা পিঠা খেজুর গুড় দিয়া জাল করে নেওয়া হইব। অলরেডি দোসার চাটনি দিয়া খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, পিঠাগুলো এখন এক এক করে দুধের মধ্যে দিয়ে দিয়ে দিতেছে। আপনাদেরকে আমি একটা পিঠা ছিঁড়াও দেখাবো যে কি সফট হয়েছে। পিঠাটা উতলা নিয়ে এসে বসে, তো এর জন্য এখন গুড়টা দিয়ে দেবো, খেজুর গুড় এটা।
দেখেন কি সুন্দর নরম হয়েছে। আমাদের শাশুড়ি মা খাইতেছে। খাইতে কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এদিকে বদ্দি বানায়া বদ্দি খায়াও নিতেছে। আমার জন্য রাখছো?
হ্যাঁ, রাখছি তোমার জন্য প্লেটে।
ঠিক আছে, আমিও খায়া নিই। দেখেন পিঠাগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে একটা ছিঁড়া দেখাই, কত সুন্দর, কত নরম আর সফট আছে এখনো পিঠাগুলা। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে।